যে সকল ভাইরা বেশি বেশি হুজুরদের ভুল ধরেন, আছে না অনেকে আপনার আমার সমাজে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি তাদের মধ্যে কেউ ভিডিওটা প্লে করে থাকেন তাহলে অবশ্যই ভাই রিকোয়েস্ট থাকলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর যদি কোনো ইমাম সাহেব, কোনো মাদ্রাসার শিক্ষকগণ আপনারা ভিডিওটা প্লে করে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা হুজুরদেরকে দেখতে পারে না তাদের শেয়ার করার কোনো প্রয়োজন নাই। যারা মাদ্রাসার ইমাম সাহেব আছেন এবং মসজিদের যারা মাদ্রাসার শিক্ষকগণ আছেন, মসজিদের ইমাম সাহেবগণ আছেন, তারা একটু মিলিয়ে নেবেন এবং আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এটা আপনারই ভালো হবে। আমি দেখবো যে কয়জন ইমাম সাহেব আর কয়জন শিক্ষকগণ আমার এই ভিডিওটা প্লে করে ভাই হিসেবে। দেখেন, আপনি যদি ইমাম সাহেবদের শুধু ভুল ধরার পিছনেই থাকেন বা শিক্ষকদের ভুল ধরার পিছনেই থাকেন, ওই ইমাম দ্বারা এবং ওই শিক্ষক দ্বারা আপনি জীবনেও আপনার ছেলেকে বা আপনার মুসল্লিদেরকে বা আপনার নিজেও কোনো উপকৃত হতে পারবেন না, হতে পারবেন না, হতে পারবেন না। কারণ ভাই, খাবার খাওয়ার আগে একটা কিন্তু উসুল আছে। খাবার খাওয়ার আগে যেই খাবারটা, এটা আল্লাহ রাসূলেরও আদেশ যে খাবার খাওয়ার আগে যদি তোমাদের ওই খাবারটার প্রতি তোমাদের আগ্রহ থাকে তাহলে ওই খাবারটা খাও। আর যদি কোনো খাবারের প্রতি অনীহা থাকে তারপর ওই খাবারটা তুমি খাইলা, দেখবা যে ওই খাবারটা পেটে গিয়া কি হইব, হজবরল হয়ে যাবো গা। এই খাবারটা খাওয়ার দ্বারা আপনার পেট নষ্ট হয়ে যাবে, বদ হজম হবে, মানে খাবারটা আপনার ভিতরে থাকবে না। তদ্রূপ আপনি যদি কোনো ইমাম সাহেবের ক্ষেত্রে আপনার বিন্দু পরিমাণ কোনো সংকোচ থাকে, বিন্দু পরিমাণ কোনো যদি এই যে না হুজুর কেমন জানি, হুজুরের এন ঘুরে, হুজুর হেন যায়, হুজুর এই করে সেই করে, নামাজ পড়ে না, টাইম মতো আয় না, একটা 15 জামাত হুজুরে 2 মিনিট আগে আসে মসজিদে, যদি এরকম কোনো সংকোচ থাকে যে না হুজুর জানে কি না কি জানি করে রে, এরকম যদি থাকে তাহলে ওই ইমামের পেছনে আপনার নামাজ না পড়াই উত্তম। হুজুরকে সুন্দরভাবে সহি সালামতে, হ্যাঁ, সসম্মানে ওনাকে বিদায় দিয়ে দেন। শুধু শুধু ওনার পেছনে নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে না। কারণ ইমাম হচ্ছে নেতা, ইমাম হচ্ছে নেতা, তাকে আপনাকে কন্ট্রোল করার কোনো অধিকার নাই, সে আপনাদেরকে কন্ট্রোল করবে। সে জানে আমার মসজিদের জামাত কয়টায়, আমি কখন যাব, কখন আমাকে যেতে হবে। তারপরে আসেন মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে। আহা, আমার তো মনে হয় যে আগামী কয়েক বছর পরে শিক্ষক খুঁজে পাওয়া যায় কিনা সন্দেহ। কারণ আমি নিজেও একটা মাদ্রাসার দায়িত্বে আছি, শিক্ষক খুঁজতে খুঁজতে আমি যে কি পরিমাণ মেহনত করতেছি পাইতেছি না, মন মতো শিক্ষক মিলতেছে না। তো এই শিক্ষকদের নিয়ে একটু বলি, যদি কোনো শিক্ষকের ব্যাপারে কোনো গার্ডিয়ানের এরকম মনোভাব থাকে যে না আমার এই হুজুরে মনে আমার পুত্রে পড়াতে পারতো না, এই হুজুরে মনে আমার বাচ্চারে কি পড়ায় না পড়ায় বুঝি না, বাচ্চার পড়া আগায় না, তখনও ওই শিক্ষককে দিয়ে আপনার ছেলেকে আর পড়ায় না।
কারণ আপনার ছেলের পড়া আগাবে এবং পিছাবে এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর। আপনি আপনার শিক্ষককে যদি সম্মান করেন, আপনার ছেলেও সম্মান করবে, আপনার ছেলেও ভয় পাবে, আপনার ছেলে কিন্তু ঠিকঠাক মতো লেখাপড়া করবে। যদি আপনি সম্মান না করেন, আপনি যদি পিছায় থাকেন, তাহলে আপনারও ছেলের একই অবস্থা হবে। আপনার ছেলে আর আপনার ওই শিক্ষককে সম্মান করবে না, ওই শিক্ষক দেখে সে কোনো উপকৃত হতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন এই ভিডিওটা। যারা হুজুরদেরকে নিয়ে বিদ্বেষ ইয়া করেন, প্রকাশ করেন, হুজুর মানে হুজুরদেরকে নিয়ে আপনারা যারা মনের ভিতরে সংকোচতা রাখেন, তারা এই ভিডিওটা শেয়ার করতে মন চাইলে করেন, আর মনে চাইলে এই সকল কাজ থেকে নিজেদেরকে ফিরিয়ে আনেন। আশা করি সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।